বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে ষষ্ঠ শ্রেণীর তোমরা যারা নতুন বই হাতে পেয়েছো, তোমাদের গণিত বিষয়ের আজকে তোমাদের অনুশীলনী ১.১ এর প্রশ্নোত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে তোমাদেরকে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো শিখন একাডেমিতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের কাছে আমাদের দেওয়া তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন, প্রত্যেকটি বিষয়ের প্রশ্নোত্তরগুলো খুব সহজেই তোমরা পেয়ে যাও এবং তোমাদের কাছে খুব সহজে যেন তোমাদের কাছে চলে যায়, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো প্রথমে বলবো, তোমরা দেখো যে তোমরা ইতিমধ্যে যারা বই হাতে পেয়েছো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা গণিত বিষয়ের, তোমরা দেখো তোমাদের এখানে যে গণিত বিষয় এখানে রয়েছে, এখানে ১ নম্বরে তোমাদের দেওয়া আছে যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো। নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লিখতে বলা হচ্ছে। তো এই সংখ্যাগুলোকে তোমাদের অঙ্কে লিখতে হবে, যেমন 20,070, 30,008, তারপরে হচ্ছে তোমাদের 55,400, তোমরা দেখতে পাচ্ছ এই যেটি, এরপর 4,05,000, 7,02,075, তারপর হচ্ছে 76,09,070, 30,00,904। এই যে তোমাদের এখানে যে তোমাদের 10টি এখানে কথা অঙ্কে লিখতে বলা হয়েছে এগুলো, এবং এখানে তোমাদের আবার নিচে বলা হয়েছে দেখো যে 2 নম্বর তোমাদের রয়েছে, এগুলো তোমাদের কিসে লিখতে হবে, কথায় লিখতে হবে। হ্যাঁ, এটা কিন্তু তোমার মাথায় রেখো, এগুলো তোমাদের কথা লিখতে হবে। এই দেখো, এই যেখানে যে কাজগুলো রয়েছে এগুলো তোমাদের কথা লিখতে হবে, তোমরা দেখতে পাচ্ছ এগুলোকে আমরা কথায় লিখবো। এবং এখানে তোমাদের 3 নম্বর রয়েছে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করতে বলা হয়েছে, আমরা এগুলো তোমাদের সংখ্যা লিখব। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এটি, এগুলো আমরা এখন এগুলো উত্তরগুলো আমরা দেখে নেব, কেমন প্রিয় শিক্ষার্থীরা? তোমরা দেখতে পাচ্ছ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ে তোমাদের অঙ্কপাতন যে কাজটি রয়েছে অনুশীলনী ১.১ এর, এখান থেকে আমরা তোমাদের কাজগুলো দেখবো। এখন দেখতে পাচ্ছ তোমরা প্রথমে যে কাজটি ছিল তোমাদের এখানে ছিল নিজের সংখ্যাগুলোকে অঙ্কে লিখো, যেমন 20,070, এটাকে যদি আমরা লিখি দেখো একক, দশক, শতক, হাজার, হ্যাঁ এই যে এখানে যে আমাদের স্থানীয় মানের সংখ্যা অনুযায়ী যে কাজগুলো রয়েছে এখান থেকে দেখো যে 20,070, এখান থেকে তোমরা খুব সহজে কিন্তু মিলিয়ে লিখতে পারবে। এই দেখো এখানে কথা প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে হাজার, শতক ও এককের গড়ে কোনো অঙ্ক নেই, সুতরাং এই গড়ে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। মানে হচ্ছে হাজার শতকের গড়ে কোনো সংখ্যা নেই, যার কারণে এখানে শূন্য বসিয়ে এখানে তোমাদের 20,070 এখানে এটি পূরণ করে নিতে হবে। এভাবে মূলত কাজগুলো করা হয়। তারপর হচ্ছে 30,008, 30,008 দেখো যেহেতু 30,000, তার মানে এখানে অযুত এবং হাজার রয়েছে। তোমরা একটু দেখো অযুত এবং হাজার রয়েছে এবং 8, 8 হচ্ছে একক, তাই যে এখানে এককের ঘরে বসেছে, যেহেতু এগুলো খালি রয়েছে এই জন্য এগুলাতে তোমাদের শূন্য বসানো হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো যে কথা প্রকাশিত সংখ্যাটি অঙ্কে পাতানো, ওই যে কথা বললাম এখানে এগুলো রয়েছে। এরপর 55,400, 55,000 দেখো যেহেতু 55,000, তার মানে এখানে অযুত রয়েছে হাজার রয়েছে। এরপর 400 বলা হয়েছে, তো যেহেতু 400 শতক, তার মানে এখানে 4 দিয়ে ওই যে দশক এবং একক এই দুটোটাতেই শূন্য বসানো হয়েছে। এরপর দেখো 4,50,000, তোমাদের 4,50,000 কি হবে, যেহেতু 4 লক্ষ, এখানে তোমাদের লক্ষের গড় হচ্ছে একটি, সেহেতু এখানে দেখো 4 লক্ষ, লক্ষের গড়ে 4 হয়েছে। এই যে এখানে যদি দেখো তোমরা একটু, এরপরে এখানে 4,05,000, তার মানে যে 5,000-এর গড়ে 5 হয়েছে, আর বাকিগুলোতে শূন্য বসিয়ে কাজগুলো সম্পাদন করা হয়েছে। এটা হচ্ছে খ নম্বর। এরপর গ নম্বর রয়েছে তোমাদের 7,02,075, এই যে 7,02,075, তোমরা যদি একটু লক্ষ্য করো 7,02,000, এই যে এখানে 75, তোমরা কাজগুলো পেয়ে যাবে। এরপর এসে তোমাদের 76,09,070 এবং 30,00,904, এখানে দুইটি সংখ্যাকে যদি আমরা রূপান্তর করি তাহলে 76 লক্ষ, দেখো লক্ষ এবং নিযুত এই দুইটি গড় মিলে কিন্তু লক্ষের গড়, যেহেতু এখানে 76 লক্ষ, তার মানে এখানে একক এবং দশক দুটোটা গড়ই রয়েছে, সে অনুসারে এখানে দুটোটা গড়ই তোমাদের 76 লক্ষ। এরপর 9,070, যেহেতু 9,070 বলা হয়েছে তার মানে 9,000, হাজার নিচে 9 হয়েছে, দেখো হাজার নিচে 9 এবং এরপর 9,070, দেখো শতকে কিছু নেই এই জন্য এখানে শূন্য হয়েছে। এরপর এখানে দশক এবং একক এখানে তোমাদের বসানো হয়েছে, দেখো 76,09,070 খুব সহজে কিন্তু হয়ে গেছে। তোমরা যদি এভাবে করো তোমরা দেখবে তোমাদের কাছে এতটা কঠিন মনে হবে না। আবার বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবে, যেন তোমাদের কাছে সর্বপ্রথমে তোমাদের তৈরি করা প্রশ্ন সকল কিছু তোমাদের কাছে চলে যায় সর্বপ্রথমে। তারপর দেখো 30,00,904, এই যে 30 লক্ষ, এখানে দুইটি গড় মিলে কিন্তু তোমাদের একটি মিল করা হয়েছে, কেমন প্রিয় শিক্ষার্থীরা। এরপর 30,00,904, তার মানে দেখো 900, 9 হচ্ছে শতক, এখানে 9 কিন্তু শতক, 904, 4 হচ্ছে একক, এই জন্য এটা এখানে রয়েছে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। এরপর দেখো তোমাদের রয়েছে 5,03,02,007, 5 কোটি, একটাবার দেখো 5 কোটি, তার মানে কোটির গড় হচ্ছে একটা, এখানে 5 কোটি যেটা বলবো এটা হবে। আর 5 কোটি 3 লক্ষ, তার মানে 3 লক্ষ, দেখো এটা কিন্তু 3 লক্ষ, ঠিক আছে, 3,02,007, তার মানে 2, যেহেতু একটি সংখ্যা তাহলে এখানে হাজারের ঘরে শুধু একটি বসানো হয়েছে, 2007, তো 7 হচ্ছে একক, তার মানে এককের ঘরে এখানে একক বসানো হয়েছে।
দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছো। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে কমেন্টে তোমরা জিজ্ঞেস করে নিতে পারো, জেনে নিতে পারো, না হলে এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তারপর হচ্ছে তোমাদের 98 কোটি 7 লক্ষ 5,009, 98 কোটি 7 লক্ষ 5,009, 98 কোটি, দেখো 98 কোটি, এখানে কোটির ঘর একটা, এই জন্য কোটি বসানো হয়েছে 98 কোটি 7 লক্ষ, তার মানে 7 লক্ষ এখানে এককের ঘর, এককের ঘর বসানো হয়েছে 5009, দেখো 5000 এখানে বসানো হয়েছে 5009, তার মানে 9 হচ্ছে একক, এখানে 9-এর ঘরে এখানে এটা বসানো হয়েছে। দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থী? আর এখানে যে কথাগুলো বলছে এখানে ওই কথাগুলো এখানে লেখা আছে। আর বলছে 102 কোটি 5,708। এখন দেখো এই তো বড় বড় সংখ্যাগুলো তোমরা হিসাব করতে চাও তোমাদের পক্ষে অনেক কঠিন হয়ে যায়। এগুলো একটু দেখো, 102 কোটি, এই যে 102 কোটি, কোটির ঘরে যত হবে ততই বসিয়ে দিবে, কোটি 5000, এই দেখো 5000 ঘরে 5000, এবার লিখে নিবে 708, এই দেখো 7 শতক, এরপর রয়েছে তোমাদের 8। এবার তোমরা কাজগুলো করে নেবে, কেমন প্রিয় শিক্ষার্থীরা? এরপর আমরা 2 নম্বর, তোমাদের 2 নম্বর কাজে যাব। তারপর দেখো তোমাদের বলা হয়েছিল এখানে নিচের সংখ্যাগুলোকে কথায় লিখতে, তার মানে এখানে কথা লিখতে বলা হয়েছে। তোমরা একটু দেখো যে এগুলোকে যদি আমরা কথা লিখি তাহলে এখানে কি হয়। এখানে আমরা দেখতেই পাচ্ছি 45,789, তার মানে এটাকে যদি আমরা কথা লিখি তাহলে হয় 45,789, যদি তোমরা একটু লক্ষ্য করো। এরপর রয়েছে তোমাদের 45,789 পর রয়েছে তোমাদের 41,007, 41,007। এটাকে যদি আমরা কথা লিখি দেখো এটাকে পাওয়া যায় এটি, এখানে 41,007 পাওয়া যাচ্ছে। এরপরে রয়েছে তোমাদের দেখো এখানে বলা হচ্ছে 8,000, এখানে এই যে সংখ্যাটি একটু অপেক্ষা করো তোমরা, এই যে এখানে যে সংখ্যাটি দেখতে পাচ্ছ এই সংখ্যাটি মূলত কত এটি সম্পর্কে আমরা এখন দেখব। দেখো যদি তোমাদের জানা না থাকে এখানে যেহেতু 8 9, তারপরে দেখো 8 89,000, দেখো 8,91,071, দেখো এই দেখো 8,91,071, তোমরা এখানে কাজগুলো লিখে নেবে। এরপর দেখো তোমরা এখানে প্রত্যেকটারই আমি তোমায় এখানে করে করে দেখাবো। এই যে এই সংখ্যাটি এখানে কত হবে, এই সংখ্যাটি এখানে কথায় হবে এই যে 7,90,678, 90,078। এরপর দেখো এখানে হচ্ছে 8,90,075, এটি হবে। তারপর হবে তোমাদের এই যে এখানে যে গ নম্বর যে এখানে তিনটি সংখ্যা দেখতে পাচ্ছ, এই যে সংখ্যাটি, এই সংখ্যাটি আমরা কাজ করব। তো এই সংখ্যাটি যদি কাজ করি এখানে কত হয়, এই সংখ্যাটি হচ্ছে 44,00,785। এরপর হচ্ছে তোমাদের এই যে এখানে যে সংখ্যাটি দেখতে পাচ্ছ এটাকে যদি কথায় প্রকাশ করা হয় এটা হচ্ছে 68,70,509। এখানে হচ্ছে এগুলোকে যদি আমরা কথায় প্রকাশ করি তাহলে কথায় প্রকাশ করলে তোমরা এগুলো পাবে, কথায় প্রকাশ করলে এগুলো পাবে। এছাড়াও আরো রয়েছে, দেখো তোমরা যদি একটু লক্ষ্য করো, এই যে এখানে যে সংখ্যাটি রয়েছে, এই যে এটাকে যদি এখানে দেখো, এটাকে যদি কথা লেখা হয় তাহলে এখানে হয় ৭১,০৫,০৭০। কেমন প্রিয় শিক্ষার্থীরা? এরপরে যে এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রথম যে সংখ্যাটি যেটি, এটাকে যদি প্রকাশ করা হয় এটা হচ্ছে ৫,০৮,৭৭,০০৩, এখানে এটি হচ্ছে এটা। এরপর এই যে দেখো এত বড় বড় সংখ্যাগুলো তোমাদের কিন্তু হিসাব করতে অনেকটা কঠিন হয়ে যাবে, তো এটাকে হিসাব করলে দাঁড়ায় এই যে এটা। কেমন প্রিয় শিক্ষার্থীরা দেখো। এরপরে এই যে সংখ্যাটি, এটাকে যদি ইয়া করা হয়, এটার কথা হচ্ছে ৮,৩৯,০০,৭৬৫। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছো তোমরা। তারপর তোমাদের সার্থক অঙ্ক, সার্থক নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। দেখো সার্থক অঙ্ক যেগুলোতে আছে, আমরা জানি প্রথম ৯টি চিহ্ন ১ হতে ৯ পর্যন্ত সংখ্যাগুলোকে বলা হয় সার্থক সংখ্যা। তো সার্থক অঙ্ক ২ এর স্থানীয় মান ২ হচ্ছে একক, তারপরে ২ একক এবং ৭ এর স্থানীয় মান হচ্ছে, তো দশক যদি হিসাব করে তাহলে ৭০। এক কথা বলা যায় নির্ণয় সংখ্যা সার্থক অঙ্কের স্থানীয় মান হচ্ছে ২ এবং ৭০, এগুলো হচ্ছে তোমাদের সার্থক অঙ্ক। তোমরা যদি এগুলো দেখো এগুলো হচ্ছে সার্থক অঙ্ক। এরপর এখানে রয়েছে ৩৫৯ এর সার্থক অঙ্ক, ঠিক ১ থেকে ৯ পর্যন্ত সংখ্যাগুলো হচ্ছে সার্থক সংখ্যা। তো এখানে সার্থক সংখ্যা যদি আমরা এভাবে হিসাব করি, দেখো তো সার্থক অঙ্ক ৩ এর স্থানীয় মান ৩ শতক ৩০০, আর ৫ এর স্থানীয় মান ৫ শতক ৫০০, এখানে ৫০০ হবে। তারপর দেখো ৯ এর স্থানীয় মান ৯ একক ৯ হবে। তো নির্ণয় সংখ্যা সার্থক অঙ্কের স্থানীয় মান হবে এই যেগুলো হবে। প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো? একটু তোমরা দেখলে পারবে। এখানে আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থী, সবগুলো একই, এখানে যত বড় দেখবে তোমরা সবগুলোকে স্থানীয় মানের মতো করে তোমরা এভাবে কাজটুকু করে নিতে পারবে। এই দেখো এখানে একটি করে দেওয়া আছে, এটা তোমরা এভাবে করে নিতে পারবে। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হবে, কথা হবে। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারো। আজকের জন্য ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।